না, দুধের ফ্যাট ভালোই আছে।
এটা কম পড়ে নাই নাকি?
কি ঠিক আছে না, দুধের মতো তার পড়তো না, দুধের মতো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, An-Noor Trading কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে দেশের এবং দেশের বাহিরের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদের সামনে আজকে আরেকটি মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে মেশিনটি হচ্ছে ক্রিম সেপারেটর মেশিন অথবা দুধ ভাঙ্গানো মেশিন অথবা milk separator মেশিন নামে পরিচিত। আর যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা বরিশালে সেট আপ করা হয়েছে। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডুয়েল মেশিন, একশো ষাট লিটার ডুয়েল ক্যাপাসিটির ইলেকট্রিক প্লাস মোটর। আপনি কারেন্ট না থাকলে হাতেও এটা ব্যবহার করতে পারবেন। আমাদের এখানে পেয়ে যাবেন ষাট লিটার, একশো লিটার, একশো ষাট লিটার, তিনশো লিটার, সাড়ে চারশো লিটার, ছয়শো লিটার থেকে দুই হাজার লিটার পর্যন্ত। আপনারা এই মেশিন দিয়ে কি কি কাজ করতে পারবেন? এই মেশিন দিয়ে আমরা ক্রিম সেপারেট করার পরে যে অবশিষ্ট দুধ থাকে সেই দুধ দিয়ে লাচ্ছি, লাবান, টক দই, মাঠা, মিষ্টি দই সব কিছুই করতে পারবেন। আর যে ক্রিমটুকু আলাদা হচ্ছে সেই ক্রিমটুকু জাল দিলে আপনার খাঁটি ঘি হয়ে যাবে। আমাদের বাংলাদেশের বাজারে প্রচুর পরিমাণ খাঁটি ঘিয়ের চাহিদা রয়েছে, যার কারণে এই মেশিনটি খুবই লাভজনক। আর অথবা যে দুধ থাকে সে দুধটুকু ফ্যাট ফ্রি হয়, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনারা সেটা বাজারেও বিক্রি করতে পারবেন। দুধের মানের কোনো পরিবর্তন হয় না, শুধুমাত্র ফ্যাটটা আলাদা হয়। আমাদের An-Noor Trading কোম্পানি লিমিটেডে ডেইরি খামারে সকল ধরনের মেশিনারিজ পাবেন এবং কৃষি প্রযুক্তির সকল মেশিনারিজ পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এই মেশিনটি নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading company limited, Dhaka খিলক্ষেতে। আবারও দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো ব্লগে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।